নমস্কার বন্ধুরা, প্রিয়া ব্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, পূর্ণিমা তিথি বা বৃহস্পতিবার বা শুক্রবার, এই তিনটে দিন আপনারা বাড়ির চালের পাত্রে যদি এই জিনিসটি মিশিয়ে দিতে পারেন, আপনাদের জীবনের সমস্ত vastu দোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে। এছাড়াও বন্ধুরা, আর একটা জিনিস, আর একটা দিন আপনারা করতে পারেন বন্ধুরা, তা হলো যে কোনো একাদশী তিথি। এই চারটি দিন, পূর্ণিমা তিথি, শুক্লপক্ষের একাদশী, একাদশী তো দুটো আসে, কৃষ্ণপক্ষ আর শুক্লপক্ষ। শুক্লপক্ষের একাদশী তিথি আর বৃহস্পতিবার বা শুক্রবার, বৃহস্পতিবার বা শুক্রবার যেটাও করবেন ওটাও খেয়াল করবেন যাতে শুক্লপক্ষ যেন হয়। তো বোঝা গেল। এবার বন্ধুরা আসুন জেনে নিন কোন জিনিসটি আপনারা বাড়ির চালের পাত্রে রাখবেন আর কিভাবে রাখবেন, কখন করবেন। বন্ধুরা, আগেকার দিনে দেখবেন প্রতিটি গ্রামে গঞ্জে দেখবেন প্রতিটি বাড়িতে ধানের একটি করে গোলা থাকতো। তো সেই ধানের গোলার মধ্যেই কিন্তু নানান ধরনের পুজো অর্চনা করা হতো, যাতে মা লক্ষ্মী দেবীর কৃপায় ওই ধানের গোলা সর্বদা পরিপূর্ণ থাকে। আর যখনই একটা বাড়িতে এই সমস্ত ধান বা চাল সর্বদা পরিপূর্ণ থাকে, তখনই সেই বাড়িতে কখনো কোনো কিন্তু দেখবেন অভাব অনটন আসে না। আর বাড়িতে যখনই দেখবেন মা লক্ষ্মীর অভাব আস্তে আস্তে দেখা যায়, তখনই দেখবেন নানান দিকে সমস্ত দিকে বাড়িতে বাধাপ্রাপ্ত হচ্ছে। যে কোনো কর্মক্ষেত্রে বলুন বা যে কোনো নেগেটিভিটি বা যে কোনো ধরনের দেখবেন শারীরিক মানসিক নানান দিকে যেন বাধাপ্রাপ্ত। এমনকি আজকাল তো আধুনিকতার যুগ, আজকাল টাকা পয়সা এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে, যার কাছে অভাব, যার কাছে টাকা পয়সা কম, তাকে দেখবেন সমাজ তাকে কোনো মূল্যই দিচ্ছে না। সে কিন্তু সমাজের কাছে একদম মূল্যহীন। যার কাছে গাড়ি বাড়ি টাকা পয়সা সোনা দানায় পরিপূর্ণ, তাকে দেখবেন সমাজে বা পাড়া প্রতিবেশী ডেকে ডেকে কথা বলছে, কিন্তু যার কাছে নেই তার দিকে দেখবেন কেউ ফিরেও তাকাচ্ছে না বা তার কোনো মূল্যই যেন সেই স্থানে নেই। তো বন্ধুরা, এমন জিনিসটি কেন প্রতিটি মানুষের জীবন, কেনই বা তারা আজকে টাকা পয়সা থাকে, কাল সে ফকির হয়ে যায়। দেখবেন ভাগ্যচক্র এমনই, আজ যে রাজা কাল কিন্তু সে ফকির হয়ে যায়। হঠাৎ করে কোন দিক দিয়ে দেখবেন তার যেন কি অভাব একটা চলে আসছে, মানে কোথা থেকে কোথায় যেন তার এই সমস্ত পরিস্থিতির সম্মুখীন হয়ে তার টাকা পয়সার সেই অভাব দেখা দিচ্ছে। বন্ধুরা, সমস্ত কিছুই কিন্তু vastu দোষের ওপর নির্ভর করে থাকে। তাই vastu যে জিনিস, অর্থাৎ আপনাদের যে ভিটে ঘর বাড়ি, vastu যে জিনিস, কিন্তু এই vastu কিন্তু খুবই একটি জরুরি বা খুব একটি ইম্পর্টেন্ট জিনিস, যার মধ্য থেকে, যার ওপর ভিত্তি করেই কিন্তু আপনাদের পুরো সংসার কিন্তু চলবে।
বন্ধুরা, আপনারা আশা করছি প্রত্যেকের বাড়িতেই বৃহস্পতিবারে পুজো করেন, মা লক্ষ্মীনারায়ণ গণেশজির পুজো তো অবশ্যই করেন। এই যারা পুজো করছেন, কয়েকটি ছোট ছোট জিনিস আগে বলছি, সেগুলো আপনারা মন দিয়ে শুনুন। বন্ধুরা, যখন পুজো করবেন প্রথমেই মা লক্ষ্মী দেবীর একটি জিনিস কি প্রিয় জানেন? ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। দ্বিতীয়ত বাড়ির প্রতিটি সদস্যদের মধ্যে সামঞ্জস্যতা, অর্থাৎ প্রতিটি সদস্যদের মধ্যে মিলমিশ থাকা। এই দুটো জিনিস যাদের বাড়িতে থাকে তাদের বাড়িতে কিন্তু এই সমস্ত টোটকা বা এই সমস্ত উপায় করতে লাগে না, অনায়াসে মা লক্ষ্মী দেবীর কৃপা তাদের বাড়ির ওপর কিন্তু সর্বত্র বিরাজমান। এরপর যাদের বাড়িতে এই সমস্ত জিনিসগুলো হয় না, আজকাল তো ঘর পছন্দ করে সবাই গুছিয়ে রাখে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে জানি, কিন্তু পরিবারের সদস্যদের মধ্যে যে একটা মেলবন্ধন, এটারই কিন্তু অভাব দেখা যায়। এটা যখনই তখনই হয় যখন বাড়ির একটা vastu দোষের এফেক্ট পড়ে, চারদিকে আপনার নেগেটিভিটিতে ভরে যায়, তখনই কিন্তু এই জিনিসটা আপনাদের বাড়িতে দেখা যায়, যার ফলে মা লক্ষ্মী দেবী আস্তে আস্তে আপনাদের বাড়ি থেকে দৃষ্টি সরিয়ে নেয়, অর্থাৎ আপনাদের অভাব অনটন দেখা যায়। তো বন্ধুরা, আগে কি বললাম আপনাদের, প্রথমে বাড়ি ঘর পরিষ্কার করতে হবে আর সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন আর স্নান করবেন। কিন্তু দেখুন, স্নান করার অনেক টাইম রয়েছে, ব্রহ্ম মুহূর্ত রয়েছে, তারপরে আপনারা যে সমস্ত বা মনুষ্য যে স্নান করে, মনুষ্যদের স্নান করা অন্ততপক্ষে ব্রহ্ম মুহূর্তে যারা নাও করতে পারেন, 4টে থেকে 5টা ব্রহ্ম মুহূর্ত বলা হয়ে থাকে। এই সময়টা যদি নাও করতে পারেন তাহলেও আপনারা কিন্তু 6টা থেকে 8টার মধ্যে অবশ্যই স্নান করার চেষ্টা করুন। এই স্নান কিন্তু মনুষ্য স্নান বলা হয়ে থাকে। সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্র পরবেন। আর এই কাজটা যখন করবেন, মা বোনেদের উদ্দেশ্যেই বলছি বা দাদা ভাইরা, যে কেউ এই কাজটি করতে পারেন। বাড়িতে যে পুজো করছেন, মা বোনেদের পিরিয়ড চলাকালীন এই কাজটি করবেন না। এই কাজটি যেদিন করবেন মা বোনেরা অবশ্যই কিন্তু লাল বা হলুদ রঙের বস্ত্র পরিধান করবেন। এই রঙের বস্ত্র পরিধান করলে আপনাদের ইতিবাচক অর্থাৎ পজিটিভনেস বেশি দেখা যায়। তো বন্ধুরা, আপনাদের কি কি লাগবে? একটি 1 টাকার কয়েন, একটি সুন্দর পান, একটি হলুদের গাঁট, আর লাগবে একটি কড়ি, আর লাগবে অল্প কিছু, আর একটি সুপুরি, আর লাগবে দুটো এলাচ, দুটো লবঙ্গ। ভালো করে শুনে নিন, আমি আবারও রিপিট করছি, আপনারা পারলে লিখে নিতে পারেন। একটি সুন্দর পান, একটি সুপুরি, একটি হলুদের গাঁট, একটি 1 টাকার কয়েন। যদি যেখানে 1 টাকার কয়েন যদি না চলে সেক্ষেত্রে 5 টাকার কয়েন নেবেন। 5 টাকার কয়েন নিলে তো খুবই ভালো। 5 অঙ্কটি নারায়ণ অর্থাৎ দেবগুরু বৃহস্পতির একটি অঙ্ক।
5 টাকার একটি কয়েন, তারপর নেবেন একটি কড়ি, তারপরে নেবেন দুটো এলাচ, দুটো লবঙ্গ। মোট 7টা টোটাল জিনিস হচ্ছে কিনা আপনি কাউন্ট করে নেবেন। 7টা জিনিস আমি আবারও একবার রিপিট করে দিচ্ছি। এলাচ, লবঙ্গ, তারপরে পান, সুপুরি, একটি হলুদ রঙের গাঁট, একটি পান, একটি কড়ি, আর নেবেন একটি সামান্য কড়ি, আর নেবেন একটি সামান্য হলুদের গাঁট। যদি আমারও মিস্টেক হয়ে যায় আপনারা গুনে গুনে 7টা কাউন্ট করে নেবেন। এই জিনিসগুলো একত্রে পূর্ণিমা তিথি হলে তো খুবই ভালো। যদি আপনারা শুক্লপক্ষের বৃহস্পতিবার করছেন বা শুক্রবার করছেন তাও ভালো। বৃহস্পতিবার শুক্রবার এই দুটো দিনই বললাম। বৃহস্পতিবার হলো স্বয়ং লক্ষ্মী নারায়ণের বার, আর শুক্রবার বলা হয়ে থাকে দেবী শক্তির বার বা মা লক্ষ্মীর বার বা ধনলক্ষ্মীর বার বা দেবী শক্তির বার। ওই জন্য আমি এই দুটো দিন বললাম। আর একাদশী তিথিও কিন্তু স্বয়ং নারায়ণের বার। এই 4টে তিথিতে আপনারা টার্গেট করবেন যে কোনো একটি দিন করার। তো এই জিনিসগুলো একত্রে আপনারা নেবেন। এরপর আপনারা যখন পুজো করছেন বন্ধুরা, সেই পুজো যখন করছেন সেটা কিন্তু সম্পূর্ণ আপনাদের প্রসেস বা আপনাদের পদ্ধতি। যে যেমনভাবে পারেন, যেমনভাবে প্রসেসে পুজো করেন করে নেবেন। এই সমস্ত জিনিসগুলো শুধু আপনারা যখন পুজো করছেন মা লক্ষ্মী দেবীর কাছে একটি প্লেটে করে কিছুটা আতপ চাল, কিছুটা ফুলের কুচি দিয়ে, কুচো দিয়ে আপনারা এই জিনিসগুলো রেখে মা লক্ষ্মীর কাছে পুজো করবেন। এরপর সারা দিন সারা ওইখানেই রাখুন। সন্ধেবেলায় জিনিসগুলো আপনাদের সরিয়ে নিতে হবে। অর্থাৎ সন্ধেবেলায় ঠাকুরের কাছে যে সকালে পুজো করেছেন এই সমস্ত ফুল রাখতে নেই। সন্ধেবেলা ঠাকুর ঘর পরিষ্কার করে বাসি ফুল পত্র সরিয়ে নিয়ে ধূপবাতি দেওয়া হয়ে থাকে, ফল প্রসাদ, জল, বাতাসা ইত্যাদি দেওয়া হয়ে থাকে। যখন আপনারা এই জিনিসগুলো সরাচ্ছেন, জিনিসগুলো খেয়াল করবেন ওই প্লেট থেকে কোথাও রাখবেন না। জিনিসগুলো আপনারা নিয়ে সোজা আপনাদের যেখানে চালের পাত্র বা যারা আজকালেও কিন্তু অনেক বাড়িতেই চাষ হয়ে থাকে, চাষ হলে তো ধানের গোলা থাকবে, তো সেক্ষেত্রে ধানের জায়গায় বা ধানের বস্তার মধ্যে কাজটি করতে পারেন। যারা চালের পাত্রে করছেন, শহরে যারা চাষাবাদ করেন না, বাড়িতে চালের পাত্র থাকে, আমি ভিডিওর শেষে একটা আপনাদের ছোট্ট জিনিস জানিয়ে দেব, বাড়িতে চালের পাত্র কোন দিকে রাখা একদমই উচিত নয়। তার আগে জেনে নিন এই কাজটি কি করে করবেন। এই জিনিসগুলো যে একত্রে নিলেন, পানটা তো শুকিয়ে যায়, সেক্ষেত্রে পানটা আপনারা রাখবেন না। বাকি জিনিসগুলোকে একটা ছোট্ট লাল শালু, ছোট্ট লাল রঙের কাপড় সকলেরই থাকবে আজকালকার বাড়িতে, অনেক দেখবেন ছোট ছোট যাদের মা বোনেদের ক্ষেত্রে ব্লাউজ পিস থেকে থাকে, লাল কাপড় থেকে থাকে, সেই সমস্ত থেকে লাল ছোট্ট একটা কাপড় কেটে ওটা টাইট করে বেঁধে নেবেন। বেঁধে নিয়ে আপনারা সন্ধে দেখানো হয়ে গেলে ওই জিনিসটি চালের পাত্রে মা লক্ষ্মীকে স্মরণ করে এক নিঃশ্বাসে আপনারা রেখে দেবেন, অর্থাৎ ভেতরের দিকে রেখে দেবেন, যাতে বারবার ইউজ করার সময় আপনাদের ওটা ওপরের দিকে উঠে না আসে। মনে রাখবেন বন্ধুরা, কাজটি যখন করছেন আপনাকে পিছু যেন কেউ না ডাকে। এরপর বন্ধুরা জানুন, চালের পাত্র কোন দিকে রাখবেন না। বাড়ির দক্ষিণ দিকে কখনো চালের পাত্র রাখবেন না, মেঝেতে ডাইরেক্ট চালের পাত্র রাখবেন না, কোনো পিঁড়ের ওপর রেখে তবেই চালের পাত্র রাখবেন। আশা করছি বন্ধুরা ভিডিওটি উপকারে আসবে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে।